আমার সামনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone black colour. মূলত এই বাইকটা হলো আপনার সতেরো দুই হাজার সতেরো সালের মডেল। আজকে আমি আমার এই বাইকের আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। টোটালি কত কিলো চলছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর কি কি আমি চেঞ্জ করছি সেটাই শেয়ার করব। তো আমি ফার্স্টে যদি আমার এই বাইকের মিটারটা আপনাদের দেখাই, দেখেন দেখা যাচ্ছে বিরাশি হাজার পাঁচশো ছিয়াত্তর কিলো এই পর্যন্ত বাইকটা চলছে। মিটার কোনো কিছু করা হয় নাই, রিপেয়ারিং কিছু করা হয় নাই। সো এই বিরাশি হাজার পাঁচশো ছিয়াত্তর কিলোর ভিতরে চলার ভিতরে আমি কি কি চেঞ্জ করছি সেটা দেখাই। সো ফার্স্টে যদি আমি বলি, বাইকের আপনি ফুয়েল ট্যাঙ্কির যে কভারটা, কিটটা, এটা অরিজিনালটা রয়েছে, কানটা অরিজিনাল, এটাও অরিজিনাল। সো আমি দুইটা চাকা মানে টোটালি দুইটা টায়ার আমি চেঞ্জ করে ফেলছি, কারণ বিরাশি হাজার চলা মানে অনেক কিছু। সো দুইটা টায়ার আমি ইদানিং চেঞ্জ করছি, বেশি দিন হয় নাই। আর কি কি চেঞ্জ করছি দেখাই। আমি এই পাদানি, এইটা এইটা ওই পাশের মোট চারটা পাদানি আমি টোটালি চেঞ্জ করে ফেলছি, কারণ পাদানিগুলো একবার ক্ষয় হয়ে গেছে, যার কারণে আমি চেঞ্জ করে ফেলছি। তারপরে ডবল স্ট্যান্ড, ডবল স্ট্যান্ডটা মানে একবার বাজে হয়ে গেছে, যার কারণে আমি ডবল স্ট্যান্ডও চেঞ্জ করে ফেলছি। আর এই সিঙ্গেল স্ট্যান্ড, তো এই সিঙ্গেল স্ট্যান্ডও চেঞ্জ করছি। তো এইটা চেঞ্জ করলাম। তারপরে এটা বাইকের সাথেই, এটা না কিছু না। সো লাইটিংটা তো কিছুদিন হলো চেঞ্জ করছি, কিন্তু এই লাইটটা কিন্তু অরিজিনালটাই কিন্তু ভালো মূলত। সো এটা চেঞ্জ করছি, আগেরটা স্কেচ হয়ে গেছে, এটা ওই পাশেরটা দোনোটা আমি চেঞ্জ করে ফেলছি। আর এই জিক্সার বাইকের মূলত আপনার যে অরিজিনাল লাইটটা মানে হেডলাইটটা, সেটাও হ্যালোজিং। আর হ্যালোজিং লাইটটা আপনার মূলত কুয়াশার জন্যই ভালো, আর আদার্স হ্যালোজিং লাইটটা একবারে বাজে। সো যার কারণে আমি দুইটা ফগ লাইট লাগাইছি নিচে, দেখেন দুইটা ফগ লাইট লাগাইছি। এই দুইটা ফগ লাইট আমার কাছে মূলত আপনার বারোশো টাকা নিচে, আর লাগানো খরচ টরচ মিলে পনেরোশো টাকা খরচ পড়ছে। যাই হোক, এই ডিস্ক অরিজিনাল বাইকের সাথে, রিংগুলো একবার অরিজিনাল। আর এটা হলো আপনার four B engine cover. Four B engine cover আমি আমার জিক্সার বাইকে ইঞ্জিন কাভার হিসাবে লাগাই ফেলছি, কারণ এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যদি দূর থেকে একটু দেখাই আপনাদের, দূর থেকে ঠিক এমন দেখাচ্ছে, খারাপ না, ভালোই লাগছে। সো তারপরে আমি চেঞ্জ করছি কি আপনার তাই মূলত আর কিছুই চেঞ্জ করা হয়নি। আহ আদার্স লাগাইছি, সাইলেন্সার কাভার লাগাইছি, আর আর কিছু চেঞ্জ করি নাই। আর আপনার বাইকে ফিস্টন ফিস্টন একবার টোটালি নতুন ভাবে কাজ করাইছি ফিস্টন, তারপর ইঞ্জিন খোলানো হয়েছে, কারণ জিক্সার বাইকের একটা সমস্যা, আপনার দীর্ঘদিন চলার পর ইঞ্জিনটা এমনি মানে শব্দটা একবার বাজে হয়ে যায়, যার কারণে ইঞ্জিনের কাজটাও করা হয়েছে। আর তারপরে আদার্স, আর এটা লুকিং গ্লাস, সো এই লুকিং গ্লাস দুটা কিন্তু আপনার এফজেড এস বাইকের। সো আমি আমার জিক্সার বাইকের অরিজিনাল লুকিং গ্লাস গুলা ফালাই দিছি, এই দুইটা লাগাইছি। এই দুইটার কোনাটা দেখতে খুবই ভালো লাগতেছে, যার কারণে আমি এই দুইটা লাগাইছি। সো আর কিছু লাগাইনি। সো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই তিরাশি হাজার চলার পরে আমি এটার মানে ব্যবহারটা কেমন পাই, সো এটার সার্ভিসটা কেমন পাই সেটাই শেয়ার করব। এই বিরাশি হাজার চলার পরে আমি এখন যদি মূলত আপনার এক লিটার তেল যদি আমার এই বাইকে যদি আমি ভরি, তাহলে আমি সর্বোচ্চ হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো মাইলেজ পাই, আর তার বেশি হয় না। আর হাইওয়েতে এটা পঁয়ত্রিশ কিলো পাওয়া যায়, আর এমনি আপনার শহরের ভিতরে জ্যামজটের ভিতরে তিরিশ আঠাশ এমন পাওয়া যায়। সো এই মাইলেজের দিক দিয়ে খুবই একবারে বাজে অবস্থা। সো এই মাইলেজটা মানে আমি খুবই হতাশ। তারপর যদি আমি বলি এটার হেডলাইট, হেডলাইট হলো হ্যালোজিন লাইট, হলুদ কালার, যার কারণে আমি ফগ লাইট দুইটা লাগাইতে বাধ্য হয়েছি, মানে একটা বাড়তি একটা খরচ। হ্যাঁ, তারপরে এটা ইঞ্জিনটা বলি, ইঞ্জিনটার যেহেতু কাজ করানো হয়েছে, খোলা জোড়া সবকিছু করানো হয়েছে, তারপরে ইঞ্জিনের থেকে আমি যে শব্দটা সেটা কিন্তু ভালোভাবে মানে ভালো শব্দ পাই না। কারণ যখন আপনার একশো মানে স্পিড যখন একশো উঠে তখন কিন্তু এটার শব্দটা নষ্ট হয়ে যায়। যারা আপনারা জিক্সার বাইক ইউজ করেন তারা কিন্তু অবশ্যই জানেন, এটা একশো যখন স্পিড উঠে তখন কিন্তু এর শব্দটা একবারে খ্যাচ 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 করে একটা শব্দ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তারপর যদি আমি বলি এইটার পিলিয়ন, এটার পিলিয়ন তো ফার্স্টে থেকে সমস্যা, যখন আপনার রাইডার ব্রেক ধরে তখন কিন্তু পিলিয়ন একবার সামনের দিকে ঝুঁকে যায়। তো যার কারণে আমি এটার উপরে একটা মানে একটু খসখসে টাইপের একটা ইয়া লাগাইছি, আপনার কাভার লাগাইছি খসখসে টাইপের। সো কিছুটা হলেও একটু ব্রেকআপ দেয়, মানে পিলিয়নটা ঝুঁকতে কমটা কমই ঝুঁকে, যাই হোক। আহ তারপরে আহ এইটার আরেকটা যদি বলি, এটা সাসপেনশনটা মানে আগে থেকে অনেক শক্ত হয়ে গেছে।
যার কারণে যখন আমি লং রোডে যাই, লং রোডে গেলে বাইকটা কিন্তু আপনার ইয়া করে, জাম্পিংটা একটু কম করে। আর যখন আপনি একটা নতুন জিক্সার বাইক নেবেন তখন কিন্তু আপনার সাসপেনশনটা অনেক নরম থাকে, যার কারণে আপনার জাম্পিং বেশি করে। যাই হোক, আর এইটার হরেনটা, সো এটার হরেনের সার্ভিসটা আমার কাছে একবারে হতাশ, কারণ হরেন যে শব্দ, এটা ক্যাচ ক্যাচ একটা শব্দ করে। মানে জিক্সার বাইকের একটা সমস্যা হলো হরেন, এই হরেনটা একবারে নর্মাল হরেন দিয়ে দিছে, সিঙ্গেল হরেন দিয়ে দিছে, যার কারণে এটা ক্যাচ ক্যাচ শব্দ করে। যখন আপনার আহ হরেনটা মারবেন অনেকে কিন্তু শুনবে না, এমনই ক্যাচ ক্যাচ একটা রিক্সার হরেনের মতোই একবার বাজে একটা হরেন দিছে। আহ যাই হোক, আর এটার আপনার আরেকটা সমস্যা হলো, আহ এটা মানে সেলফ, হাতের সেলফ, হাতের সেলফটা কিছুদিন ইউজ করার পরে আপনি দেখবেন হাতের সেলফটাও কাজ করে না, কিক দিতে হয়। আর জ্যাম জটের ভিতরে অনেক সময় মানে জ্যাম জটে থাকলে, আটকে থাকলে আপনার কিক দিতেও কিন্তু একটা সময় লাগে। তো এই সেলফের বিষয়টা ব্যাটারি দিয়ে চেঞ্জ করে ফেলছি অলরেডি। আহ এদিক দিয়ে আমি খুবই একটা নার্ভাস নার্ভাস ফিল করি, এটা নিয়ে খুবই হতাশ আছি যে এটার ব্যাটারি ব্যাকআপটা খুবই খারাপ দিতেছে মানে ইদানিং। আহ তারপরে আদার্স আর কোনো আর কোনো ইয়ে দেখতেছি না, মানে খারাপ দিক দেখতেছি না, ফেস করতেছি না। সো এটাই। আর মেন কথা, এটার আপনার তেলের সার্ভিসটা খুবই বাজে দিচ্ছে। সো যাই হোক, আপনারা একটু কমেন্টে জানাবেন যে আপনাদের জিক্সার বাইকের তেলের সার্ভিসটা কেমন দেয় বা কেমন ভালো ফিল করতেছেন আপনার বাইকটা কিনে। সো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এইটার মাইলেজটা আমি বেশি কিভাবে পাবো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই কাজটা করেন বা এইটা লাগান, তাহলে অবশ্যই আপনার মাইলেজটা ঠিক পাবেন। সো অবশ্যই কমেন্টে জানাবেন, সেই আশায় থাকলাম। আর আজকে আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করতেছি না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না। তো আমি জানি আপনারা আমাদের ভালোবাসেন, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।